হ্যালো ভিউয়ার্স, তোমাদের কাছে আজকে আবার একটি চাকরি সংক্রান্ত নতুন আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটিতে তোমাদের কাছে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট তুলে ধরার চেষ্টা করবো এই ভিডিওটিতে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর এই ভিডিওটিতে যারা ওবিসি সংক্রান্ত একটি মামলা উঠেছে, যেটি অনেকে প্রাথমিক শিক্ষকের যারা হবে বলে স্বপ্ন দেখছেন এবং যারা প্রাথমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন OBC -A এবং OBC -B ক্যাটাগরিতে 82 থেকে 89 পেয়েছেন, তাদের সকলেরই কিন্তু চাকরি হবে এবং তারা সকলেই ইন্টারভিউ প্রক্রিয়াতে যোগদান করবে এবং সকলেরই ওবিসি সার্টিফিকেট ভ্যালিড থাকবে। কেন বলছি, এই ভিডিওটিতে আপনাদিকে উল্লেখ এবং যুক্তিসহ সেই সব বিষয়গুলো তুলে ধরব। এছাড়া যারা 2010-এর পরেও ওবিসি সার্টিফিকেট করেছেন তাদের সকলেরও সার্টিফিকেট ভ্যালিড পাবে। কেন বলছি সেটাও ভিডিওটিতে তোমাদের কাছে তুলে ধরবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন। দেখুন, 2025 সালের 12ই ফেব্রুয়ারি বিশ্বজিৎ স্যারের এজলাসে কোর্ট নম্বর 19-এ কিন্তু একটি মামলা উঠেছিলেন। সেখান থেকে সেই মামলাটিতে প্রাইমারি পর্ষদের পক্ষ থেকে সুবীর স্যার কিন্তু ছিলেন এবং পিটিশনারদের পক্ষ থেকে সুদীপ্ত স্যার ছিলেন। এখানে প্রাথমিক শিক্ষকের যে লয়ার ছিলেন পর্ষদের, তিনি কিন্তু একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন এই শুনানির ক্ষেত্রে থেকে, যে অনেকের কিন্তু এই প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ইন্টারভিউ প্রক্রিয়া এবং প্রাথমিক পরীক্ষাতে যারা OBC -A এবং OBC -B ক্যান্ডিডেটে ছিলেন এবং যারা পাস করেছেন তারা অনেকেই বাদ হতে চলেছেন, এমন একটি কথা বলেছেন। কিভাবে বাদ পেতে চলেছেন আপনারা জানেন যে আমাদের কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে একটি মামলা হয়েছে, যে যার কারণে প্রায় দীর্ঘদিন ধরে কিন্তু সমস্ত নিয়োগ প্রক্রিয়া সমস্ত কিছু পেন্ডিং হয়ে পড়ে আছে। যে 2010 সালের পরে যে সমস্ত ওবিসি সার্টিফিকেট হয়েছিলেন তার বিশেষ কিছু প্রায় 70টি কাস্ট এবং তার বিশেষ আরও অনেক সাবকাস্ট ছিলেন যাদেরকে ইনভ্যালিড বলে ঘোষণা করা হয়েছিল। সেই কেসটি কিন্তু সুপ্রিম কোর্টে এতদিন বিচারাধীন ছিলেন এবং কিছুদিন আগে সেই কেসটিতেও কিন্তু বলা হয়েছিল যে হাইকোর্টের যে রায় দিয়েছে সেই রায়ই থাকবে। তাহলে এমনটি যদি হয় তাহলে কিন্তু যারা 82 থেকে 89 পেয়েছেন তাদের কিন্তু ওবিসি সার্টিফিকেট যারা 2010-এর পরে ছিল তাদের কিন্তু ম্যাক্সিমাম ক্যান্ডিডেট কিন্তু বাদ পড়ে যাবে। কিন্তু আমি যতদূর এবং বিশেষ কিছু মানুষের কাছ থেকে যেই তথ্যটা পেয়েছি যে এখনও কিন্তু সুপ্রিম কোর্টে ফাইনাল জাজমেন্ট হয়ে আসেনি যে এই মামলা নিয়ে। তাই আপনারা একটা জিনিস মাথায় রাখবেন যে এখনও পর্যন্ত পুরোপুরি কিন্তু আপনারা বাতিল হননি। আর এটাকে কিন্তু বাতিল হলে আবার একটা এই মানে নিয়োগ প্রক্রিয়াতে আবার নতুন করে কিন্তু একটি প্যাঁচ সৃষ্টি হবে, আবার এই নতুন করে আবার এই কেস ফাইলটাকে খোলার চেষ্টা করা হবে। আর এভাবে যদি ডিভিশন বেঞ্চে কলকাতা হাইকোর্টের রায়কে যদি বাদ দিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু প্রচুর ক্যান্ডিডেট, ম্যাক্সিমাম ক্যান্ডিডেট যে 2022 সালের নিয়োগ প্রক্রিয়াতে পাস করেছেন তারা কিন্তু ম্যাক্সিমাম বাদ চলে যাবেন। কেন আপনারা জানেন বর্তমানে আমাদের এখন ম্যাক্সিমামই কিন্তু OBC B candidate মানে জেনারেলের মধ্যে প্রায় পড়ে যায়, তাই OBC -A, OBC -B এদের সংখ্যাটা প্রচুর থাকে। আশা করছি যে এই কেসটা কিন্তু একটি সুরাহা আসবে, যে বাদ যাবে না, এবং কি হচ্ছে এটাই আমরা দেখব পরবর্তী যে ফাইনাল জাজমেন্ট আছে। যদি এটা হয়ে যায় তাহলে কিন্তু খুবই খারাপ হবে। আমার মন থেকে আমি চাইবো যে এই চাকরি মন্দার বাজারে যেন তেমনটি না হয়। আজকের ভিডিওটি এতটাই, ধন্যবাদ।